এই যে প্রান্তিক চলে এলো ক্রিসমাস ডে এর কেক নিয়ে। এই কেকটা
এটা একজন বাড়িতে বানায় কেকটা, মানে হাত বাড়িতে নিজের হাতেই বানায়। তো অন্যান্য মন জিনিস বা কেকের ফ্যাক্টরি থেকে পাওয়াই যায়, কিন্তু এটার দামটা একটু বেশি, আর এ বানায়ও খুব ভালো। গত বছর এনেছিলাম তো সবারই খুব ভালো লেগেছিল, তাই এবছর আনলাম।
Fruit cake
Fruit cake, normal fruit cake যেমন হয়। তো এবারে দেখছি দামটা বেশি করে দিয়েছে, গতবারে একটু এই কেকটার দামই পাঁচশো টাকা,
কত নিয়েছে? ও,
একটু হাই প্রাইস মনে হচ্ছে অনেক। আসলে এরা এত ড্রাই ফ্রুট এত দেয়, যার জন্য দামটা বেশি।
দেখতে তো বেশ সুন্দর। হ্যাঁ, ড্রাই ফ্রুটে ভরা, দারুণ কিন্তু দেখতে। এবার খেতেও কেমন দেখতে হবে।
হুম,
এই ক্রিসমাস ট্রিটা কিন্তু আমরা কিনিনি, আমরা তো বিগ বাস্কেট থেকে তো গ্রসারির জিনিসগুলো অর্ডার করি, তাই লাস্ট যেদিন অর্ডার করা হলো মানে পরশু দিন, সেই দিন দেখছি একটা ফ্রি গিফট হিসেবে এই ক্রিসমাস ট্রিটা দিয়েছে, আর বাকি ডেকোরেশনের জন্য জিনিসগুলো কিনে আনা হয়েছে। পড়লো
বলে হ্যাপি ক্রিসমাস।
বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
বাহ, আমার পুটু এখন ঘুরু ঘুরু যাবে।
Welcome. চলো
আমরা সবাই এখন ঘুরতে বেরোচ্ছি। এবারকার হাওড়ায় প্রথমবার হচ্ছে carnival, আর ঠিক ওই পার্কটাতে যেখানে আমাদের দুদিন যাওয়া হলো, ষষ্ঠী নারায়ণ পার্ক, সেখানে carnival হচ্ছে খুব দারুণ করে।
চলো, খুব দেরি হয়ে যাচ্ছে, চলো।
এখানেই এখন আমরা যাচ্ছি। যদিও বেরাতে আমাদের অনেকটা দেরি হয়ে গেল, আরো তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল। বেরিয়ে পড়েছি আমরা টোটো করে, এখন চলে যাচ্ছি হাওড়ার প্রথমবার যে carnival হচ্ছে সেইটা দেখতে। আর রাস্তায় বেরিয়েই যা দেখতে পাচ্ছি, চারিদিক এত সুন্দর করে লাইটিং এ পুরো রাস্তা সেজে উঠেছে, যেন মনে হচ্ছে দুর্গাপুজো।
এখন এই যে বর্তমানে দেখি যে যে কোনো রকম ফেস্টিভ্যাল, সেটা বাঙালিদের হোক বা খ্রিস্টানদের হোক বা মুসলিমদের, মানে সব কিছুই আমরা সমানভাবে সেলিব্রেট করি। কি সুন্দর গোটা রাস্তা কি দারুণ করে সেজে উঠেছে। এই রাস্তাটা হলো পুটলুর স্কুলের রাস্তা। এখনই আমরা পুটলুর স্কুলের সামনে দিয়ে, এই দেখো, এই হলো পুটলুর স্কুল। গোটাটা স্কুল লাইটিং দিয়ে কি সুন্দর সাজিয়েছে।
কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে।
হ্যাঁ
যে রাস্তা দিয়ে আমাদের আসার কথা ছিল সেই দিক দিয়ে আসতে পারলাম না, টোটোকে ঢুকতে দেয়নি, ঘুরিয়ে দিয়েছে। টোটো আবার ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে নিয়ে আসলো। হ্যাঁ,
এটা দাও না আগে।
এই যে চলো এখন আমরা এগিয়ে যাচ্ছি।
চলো যাই।
হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে।
রাস্তায় চারিদিকে লোকে লোকারণ্য, কি ভিড় আর ভিড়। চলে এসেছি আমরা সেই ষষ্ঠী নারায়ণ পার্কের দিকে। এখানে কিন্তু দুর্গাপূজার সময়ও এসেছিলাম, তোমাদের কি মনে আছে? এখানে দুর্গাপূজার সময়ও বড় করে স্টেজ করে ফাংশন হচ্ছিল, ঠিক সেম ওই জায়গাটাতে ক্রিসমাসেও বড় করে একটা স্টেজ হয়েছে। এখন howrah carnival উপলক্ষে খুব সুন্দর একটা থিম সং বানিয়েছে, আর সেটাই এখন প্লে হচ্ছে। সেটা শুনতেও এত ভালো লাগছে। আর এই গানটা গেয়েছে আমাদের সকলের খুব প্রিয় একজন সিঙ্গার অরিজিৎ। চারিদিকে কত লোকের ভিড়, লোকের লোকারণ্য, দেখছো? এই ভিড়ের মাঝে আমরা দাঁড়িয়ে আছি। পুটলু মনটা একটু দুঃখী দুঃখী হয়ে গেল, কারণ বাড়ি থেকে ওই ভেবে এসেছিল ওই কোনো প্লে গ্রাউন্ডে ঘুরতে যাচ্ছে যেখানে মিকি মাউস আছে। এখন বর্তমানে পুটলুর মিকি মাউসটা এত প্রিয় হয়েছে, মানে বাড়ি থেকে বেরাতে গেলেই ওর মুখে আসে মিকি মাউস, মানে মিকি মাউসে গিয়ে চাপবে, খেলা করবে, এটাই ওর মনের মধ্যে বারবার আসে। কিন্তু সেইটা তো আমরা মন চাইলেই যখন তখন দিতে পারছি না ওকে মিকি মাউসটা। চলো এগিয়ে গিয়ে দেখি, যেদিকেই এগাচ্ছি সেদিকেই লোকের এত ভিড়। এখানে কি সুন্দর একটা সেলফি জোন করেছে, মানে ফটো জোন, এখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য। তা আমরাও একটু লোকজনের ভিড়ের ফাঁকে একটু জায়গা খুঁজছিলাম যে আমরাও দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলবো। কি সুন্দর করে সাজিয়েছে দেখো।
সকলে একসাথে। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী,
carnival উপলক্ষে এখানে এসে দেখছি কত সুন্দর করে বড় করে মেলা অর্গানাইজ হয়েছে। আমরা কিন্তু এটা ভাবিনি, মানে এক্সপেক্টই করিনি। বাড়ি থেকে যখন বেরাচ্ছি carnival দেখতে, আমরা জানি এখানে আসছি একটা অনুষ্ঠানের মতো হবে, মানে স্টেজে অনুষ্ঠান হবে, অনেকেই গান গাইতে আসবে এইরকম, সেটাই দেখবো। আর এখানে এসেই দেখছি হয়েছে কত বড় কত কিছুর দোকান, কি সুন্দর। আর আমার তো মেলা ঘুরতে এত ভালো লাগে, তোমরা তো এতদিনে জেনেই গেছো, যেখানে যাই মেলা হোক আমার তো খুবই যেতে ইচ্ছে করে। কত রকম এখানে দোকান হয়েছে। আজকে তো পুটলুকে নিয়ে এসেছি, তার মধ্যে ছোট্ট পুটলু তো জানোই মেলায় আসলে ওই যদি খেলনার দোকান দেখতে পায় ওর বায়না শুরু হয়ে যায়। একদম পুরো হাওড়া উৎসবের যেরকম মেলা হয়েছিল সেই ধরনেরই মেলা এসেছে। এই দেখো আচারের দোকান, ঠিক বলতে না বলতেই পুটলু চলে এসেছে একটা খেলনার দোকানের দিকে। এখন ওই ভাবছে ওই কোনটা নেবে, ওই কনফিউজড হয়ে যায় এতগুলো খেলনা দেখে কোনটা ওই নেবে, ওটা ওই বুঝেই উঠতে পারে না। অনেক খেলনা ঘাটাঘাটি করার পর শেষমেশ ওর জন্য একটা দূরবীন কেনা হলো। এই দেখো সামনেই যে হলুদ কালার দূরবীনটা ঝুলছে, এটাই একটা পুটলুর জন্য নেওয়া হয়েছে। কিন্তু তাতেও মনে হচ্ছে না যে পুটলু খুব একটা সন্তুষ্টি হলো।
এই লুকিং অ্যাট you.
কি সুন্দর মেলা হয়েছে। আজ কিন্তু পঁচিশে ডিসেম্বর নয়, আজকে হলো চব্বিশে ডিসেম্বর, কিন্তু মনেই হচ্ছে না যে আজকে পঁচিশে ডিসেম্বর নয়। মানে আজই এত লোকের ভিড়, মানে এত লোক মানে মেলা ঘুরতে এসছে ভিড় করে, তাহলে কাল কি হবে, কাল ভাবো তাহলে কত লোক আসবে। আর এই গোটা মেলা জুড়ে অর্ধেক তো অন্যান্য জিনিসের দোকান, আর বাকি অর্ধেক মেলা জুড়ে খাওয়ারের দোকান, অনেক রকম হরেক রকম খাওয়ারের জিনিসের দোকান। আমার তো এত ভালো লাগছে যে আমি আরেকদিন আসবো প্রান্তিকের সাথে। আজকে কি হয়েছে, এই ভিড়ের মধ্যে ঘুরতে ঘুরতে আমার পুটলু বিরক্ত হয়ে যাচ্ছে। ওই বাড়ি থেকে এসেছিল এই আশা করে যে ওই মিকি মাউসে চাপবে, যখন বাড়িতে আমি ওকে রেডি করছি জামা সোয়েটার পরিয়ে যে মিকি মাউসে যাবে, আমি ওকে একবার বলেছি, সেই আশা নিয়ে ও এসেছে। এসে এই ভিড়ের মধ্যে পড়ে ওই খুব বিরক্ত হচ্ছে। এই দেখো কত রকমের মিষ্টির দোকান, কত কিছু, এত ভালো লাগছে। যদিও আজ আমরা সেরকম কিছুই কেনাকাটা করিনি, আজ আমরা শুধুই একটু ঘুরলাম, দেখলাম। আরেকদিন আসবো প্রান্তিক আর আমি, সেই দিন পারলে আরো কিছু কেনাকাটা করব। পুটলু এতই বিরক্ত হচ্ছিল মেলার মধ্যে ঘুরতে, সেটা স্বাভাবিক ব্যাপার, ও ছোট মানুষ, ওর কি আর এইসবে কিছু ইন্টারেস্ট আসবে, ওর ভালো লাগবে না। সেই কারণেই বাবা মা আমি মিলে আমরা ওকে নিয়ে আগেই বেরিয়ে গেলাম। আর প্রান্তিক এদিকে একটু ভিডিও করছিল অন্যান্য মেলার দোকানগুলোর। তো ওকে নিয়ে বেরিয়ে ভাবলাম আমরা ষষ্ঠী নারায়ণ পার্কের যে খেলাধুলার দিকটা আছে, যেটা পার্ক আসলে, সেই দিকে নিয়ে যাই পুটলুকে। সেখানেই এখন আমরা যাচ্ছি এগিয়ে। প্রান্তিকও চলে আসলো ওদিক থেকে, ওর ভিডিও করা হয়ে গেল, ওই চলে এলো। এখন পুটলুকে নিয়ে যাচ্ছি, ওর একটু যদি খেলার ওই স্লিপ ওই সবে যদি খেলে একটু ওই মনটা ভালো হয়, আনন্দ পায়, সেই কারণে। গোটাটা রাস্তা জুড়ে সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, পুরো মনে হচ্ছে লাইটিং এর প্যান্ডেল। এই দেখো,
লাফাও লাফাও লাফাও, জোরে জোরে লাফাও, স্ট্যান্ড, দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে।
ফাইনালি পুটলুর খুশি হওয়ার মতো একটা জিনিস অন্তত পাওয়া গেল। বেচারাটা বাড়ি থেকে মিকি মাউসে ওঠার আশা নিয়ে এসেছিল, কিন্তু পাচ্ছিল না। কিন্তু মেলা ঘুরতে ঘুরতে এত ওই বোরিং আর বিরক্ত হয়ে গেছিল, তখন আমরা এই দিকের পার্কটাতে এসে দেখছি যে এক্সট্রা কয়েকটা রাইডস হয়েছে, যেটা মেলা উপলক্ষে টেম্পোরারি, সেটার জন্য আলাদা করে টিকিট কাটতে হচ্ছে। তো এই জাম্পিং জায়গাটায় উঠে পুটলু খুব মজা করলো, খুব এনজয় করলো, ওর মনটা খুশি হয়ে গেল। যাক, বেশ কিছু জিনিস, এই যে বাচ্চাদের এই বোটিংটাও করেছে, কিন্তু এইটাতে পুটলু পারবে না, কারণ এইটাতে বসে প্যাডেলিং করতে হবে বলে পুটলু এটাই পারবে না। ওই এই জাম্পিংটাতে উঠেই খুব মন খুশি করে খেলা করে নিয়েছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। কি সুন্দর গেটটা করেছে সাজিয়ে। এখান থেকে বেরিয়েই আমরা সোজা চলে যাব একটা রেস্টুরেন্টে, রাতের ডিনারটা আমরা সেখানেই করে নিব। এই দেখো, চলে এসেছি কাছাকাছি রেস্টুরেন্ট সৌমালি সুন্দরে। আর প্রান্তিক ওর পছন্দের চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছে, আর আমি আমার পছন্দের বাটার নান আর তার সাথে শাহি পনির। মা বাবারাও খাচ্ছে সেটাই নান, আর মা নিয়েছে তন্দুরি রুটি, যেটা আমরা নর্মালি নিয়েই থাকি রেস্টুরেন্টে গেলে, এটাই আমাদের ধরা বাঁধা খাওয়ার। তো এখান থেকেই খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। আজকের দিনটা তো খুব সুন্দর করে আনন্দ করে কাটলো, এত সুন্দর মেলা ঘুরতে পারবো সেটা তো আশা করিনি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আরেকদিনও আসবো এই মেলাটা ঘুরতে। এখন আমার ছোট্ট পুটলুকে নিয়ে বাড়ি ফিরবো, ফিরে ওকে বাড়িতে গিয়ে ডিনার করাবো। ব্যাস, ডিনার করে আমরা সকলেই শুয়ে পড়বো।
উফ, ঘেমে নে বাড়ি ফিরে গেছি। পুডলু আর ওদের আগে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ পুডলু খাবে, আর আমরা পরে এলাম। ভালোই ঘোরা হলো, খুব ভালোই ঘোরা হলো, কিন্তু তাড়াহুড়োর জন্য পুরোটা ঘোরা হলো না। তো আমরা এর মাঝে পরে আরেকদিন যাব, দশ তারিখ অবধি এই মেলা মানে ক্রিসমাস কার্নিভালটা থাকবে। তো এরপরে আমি আর munmun আবার একদিন যাব, সেদিন আরো ভালো করে ঘুরবো। তো আজকের মতো এখানেই তাহলে গুড নাইট, আবার নতুন ভিডিও নিয়ে কালকে আসবো। Tata, good night.